কলস ডিজাইন ভাই,
ভাই রে ভাই, ও মাইক একটা ডিজাইন কি দিচ্ছেন?
সম্পূর্ণ কাঠ।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, আকাশমণি কাঠের, 20 বছর লিখিত গ্যারান্টি। টু পার্টের আলমারি ভাই,
ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল
ডাবল লক ভাই, 7500, 500 টাকা স্যার, ডেলিভারি ফ্রি।
এই খাট।
ডিজাইন আছে, পছন্দ মতো নিতে পারবেন, একই দাম, যেটা ভালো লাগে পছন্দ মতো নিতে পারবেন।
তারপর প্রাইস একই পড়বে নাকি? দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। ভাই রে ভাই রে, কি খাটটা খাসির কলজা।
আগাতে মাথা মতো ভাই ডিজাইন করছি ভাই। গ্লাস টপ ডাইনিং ভাই,
চেয়ারের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখি মনটা ভরে যায়। চাল মডেলের ড্রেসিং টেবিল,
12,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই, 20 বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কতদিন? মেমতে থাকবে।
জি, ফুল বক্স।
ভাই রে ভাই, leg side head side same design, 5টা ডয়ার হবে।
জি ভাই, তলা বলা সম্পূর্ণ কাঠের ভাই, সব কাঠ।
ভাই রে ভাই, সবচেয়ে বড় সাইজ। এই যে একটা আপেল মডেল। ভাই রে ভাই, আপেল শুনছে বাগানে, আমি চলে আসছে আপনাদের খাটাতে। 1000 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
8500, 500 টাকা স্যার।
মাত্র 8000 টাকা। চেয়ারের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু। উপরে কিউ মডেল।
সম্পূর্ণ আকাশমণি, কিউ ডিজাইন খাট, সম্পূর্ণ কাঠ ভাই,
ভাই রে ভাই, এই খাট যদি ঘরে থাকে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
সম্পূর্ণই কাঠ, মেহগনি কাঠের ভাই,
ভাই রে ভাই, খাট নাকি খাসির কলিজা এটা।
সম্পূর্ণ 2.5 ইঞ্চি ভাই, যশোরে করে কাঠের ভাই, 10 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি কতদিন? মেমতে থাকবে।
জি, ফুল বক্স ভাই, সেম বাঙ্গার মাল।
দেখেন leg side head side same design থাকবে।
জি ভাই, হাতির সুর ভাই, 2 2 1, টেবিল বড় দুইটা, সিঙ্গেল একটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন 2025 সাল উপলক্ষে, সব আপডেট কালেকশন থাকবে।
হ্যাঁ ভাই, নতুন নতুন।
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও দিতে পারবেন। আপনার সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশনটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচার।
জি,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তাই শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
আকাশমণি কাঠটা দিয়ে ভাই।
এই খাটটাতে শুরু করবেন।
জি ভাই,
এটা হবে আকাশমণি কাঠের। ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখেই তো মাথা নষ্ট।
6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের।
জি, বিশটা মেহগনি কাঠের ভাই, 20 বছর লিখিত গ্যারান্টি, মেমতে থাকবে।
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমতে থাকবে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন?
20,500 টাকা ভাই, 500 টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 20,500 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি 64 জেলায়। দেন এই খাট পেয়ে দেবেন মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, একদম নতুন কালেকশন।
এটাও 20,000 টাকা ভাই।
এই খাটও 20,000।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের ভাইয়া?
500 বা 1000 টাকা অ্যাডভান্স করলেই মাল পাই যাবেন গা।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি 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 জি,
পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে 4 পাল্লার,
চার পাল্লা, সবচেয়ে বড় সাইজ 6 ফিট।
নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে এবং টু পার্টে আলাদা আলাদা করতে পারবে।
জি জি জি, এটা 25,500 টাকা, 500 টাকা স্যার।
এটা প্রাইস কত ভাই? আজকের ভিডিও দিয়ে কল করলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 22,000 টাকা হলে নিতে পারবেন।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ,
সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। একটা দু চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, অস্থির একটা ডিজাইন।
বাংলাদেশ।
এটা হবে 4 পাল্লার,
জি, আকাশমণি কাঠের চার পাল্লা, সবচেয়ে বড় সাইজটা।
সবচেয়ে বড় সাইজ।
জি, 25,500, 500 টাকা স্যার।
এটা প্রাইস কত ভাই? এটাও 500 ডিসকাউন্ট। যে কোনো ফার্নিচার কিনলে আজকে ডিসকাউন্ট চলবে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া কিন্তু টেনশন করতে হচ্ছে না আপনাদের। একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
6 চেয়ারের ডাইনিং ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
চেয়ারের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু। উপরে টপটা হবে কাঠের।
সম্পূর্ণ আকাশমণি। জি, 24,500, 500 টাকা স্যার, সোজাসুজি 24,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 24,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল,
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি। শীতের কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে। এই যে একটা 6 চেয়ারের আরেকটা ডাইনিং টেবিল, এটা হবে গ্লাস টপ।
জি জি ভাই, জি। গ্লাস টপ ডাইনিং ভাই। জি,
ভাই রে ভাই, চেয়ারের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখি মনটা ভরে যায়।
সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? এটার প্রাইস কত ভাই?
36,000, 1000 টাকা স্যার,
এই ড্রেসিং টেবিলে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 36,000 টাকা, 35,000 টাকা পড়বে এবং গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
1000 টাকা স্যার, 35,000 টাকা মাত্র। জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
একটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই, ওমায়ক একটা ডিজাইন,
জি, কলস ডিজাইন ভাই, সম্পূর্ণ কাঠ, আকাশমণি কাঠ, আপনার পিছনেও কাঠ, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ,
পিছনেও কাঠ। দেখি একটু ভাই পিছনের কি দিচ্ছে। এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
সম্পূর্ণ কাঠ।
এটা প্রাইস কত ভাই?
20,500, 500 টাকা স্যার, মাত্র 20,000 টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 20,000 টাকা। এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, নিচে আরেকটা কালেকশন, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই নাকি?
পাল্লা হবে। একই, যেটা ভালো লাগে পছন্দ মতো নিতে পারেন। মাত্র 18,500 টাকা, 500 টাকা স্যার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 18,000 টাকা। 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি করে থাকে ভাইরা,
ডয়ারে তোলা মোলা সম্পূর্ণ কাঠ, খালি পিছনটা বোর্ড।
শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 18,000 টাকা।
মাত্র কত বললেন? যেটা নেবে মাত্র 18,000 টাকা। এর একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টের।
টু পার্টের আলমারি ভাই,
ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ডাবল লক ভাই। জি, দাম ভাই 27,000 টাকা, 27।
এগুলো প্রাইস কত ভাই? 27,000 টাকা পড়বে।
দেখেন ভিতরে দেখেন, 1000 টাকা স্যার।
ভিতরে কিন্তু সেলফ সিস্টেম করে দিছে, মাত্র 26,000 টাকা।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, আকাশমণি কাঠের।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, আপুদের কেরাস, নিচে স্যালাডিং গ্লাস দিচ্ছেন, গোপন ডয়ার দিচ্ছেন, পাল্লাও করে দিচ্ছেন।
জি, 12,500, 500 টাকা স্যার, মাত্র 12,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত ভাই? মাত্র 12,000 টাকা। এই যে একটা ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার ভাইয়া, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে,
তিন পাল্লার। জি, টু পার্ট, টু পার্ট, আকাশমণি কাঠের।
যেন 10-20 তলা ইজিলি তুলতে পারে।
জি জি, 24,000 টাকা, 1000 টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
এটা প্রাইসটা কত ভাই? 23,000 টাকা পড়বে। 64 জেলায় কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়ি ভাড়া ফ্রি, মেমোতে থাকবে।
লিখিত 20 বছরের গ্যারান্টি। জি, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এই একটা ভাই চাল মডেলের ড্রেসিং টেবিল, মাত্র 12,000। আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো,
500 টাকা স্যার, শোরুমে সরাসরি হলে 500 টাকা স্যার, 11,500 টাকা রাখুন, আরো 500 টাকা স্যার।
তার মানে শোরুম ভিজিট করলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
আবার গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ, 500 টাকা শোরুমে আছে।
দেখেন 11,500 টাকায় কিন্তু চাল মডেলের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ।
একটা তিন চাল মডেল ভাই, ভাই রে ভাই, এটা যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
তিন চাল, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 16,500।
অনেকে বলে বাবুই পাখির বাসা। এত সুন্দর ড্রেসিং টেবিল 16,500 টাকা, পানির দামে দিয়ে দিচ্ছেন সকল ফার্নিচার, মাত্র 16,000 টাকা।
পানির দামে শরবত দিছি ভাই, 16,500, 500 টাকা স্যার, সোজাসুজি 16,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এই যে একটা double balcony dressing table ভাই, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, একটা লং একটা মিরর দিয়ে দিচ্ছেন। ভাই রে ভাই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
ভাই ডাবল তালা দিছি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এক কামে দুই কাম, দুই।
দেখেন একের ভিতর দুই। এটা প্রাইস কত ভাই?
18,500, 500 টাকা স্যার।
মাত্র 18,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাইয়া, মাত্র 12,000।
12,000, মাত্র 12,000 ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা কত ভাইয়া?
12,000, 12,000, 12,000 ডেলিভারি ফ্রি,
এটা এই যে আরেকটা দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, মাত্র 12,000 টাকা।
লিখিত 20 বছর গ্যারান্টি, 12,000, আকাশমণি কাঠের।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি,
এই যে এটি একটা ড্রেসিং গ্লাস টেলাস কিচ্ছু নাই ভাই,
জি ভাই, এটা আমার ব্যবসা পরে বাকি কাজ করে দিব,
অর্ডার কনফার্ম হলে গ্লাস টেলাস লাগাই দিবেন।
গ্যালাস মেলাস লাগে বানিশ বানিশ করে দিব।
এটা প্রাইস কত ভাই?
৮,৫০০ টাকা,
কি বলেন, ড্রেসিং টেবিল ৮,৫০০ টাকা, গ্যারান্টি দিচ্ছেন তো?
ডাবল বক্সের, 10 বছর লিখিত গ্যারান্টি করে কাঠের।
পরেও কাট হবে এটা, 10 বছর গ্যারান্টি থাকবে মেমোতে।
জি, মেমোতে লেখা থাকবে।
কত বললেন দাম?
৮,৫০০, ৫০০ টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র ৮,০০০ টাকা, সারা বাংলাদেশ।
জি, করই কাঠের।
এটা ওয়াল ক্যাবিনেট 3 পাল্লার, এটাও করু কাঠের, নিচে দুটো পাল্লা।
জি জি, ১৩,৫০০, ৫০০ টাকা স্যার।
এটা প্রাইস কত ভাই? মাত্র ১৩,০০০।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, ফুল বক্স।
এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই, leg side head side same design এবং ডাবল টাসা দিয়ে দিচ্ছেন ডিজাইন, এটা হবে আকাশমণি কাঠের।
জি ভাই, ফুল বক্স। জি, আকাশমণি কাঠের। জি, ৩৫,০০০ টাকা, ৩,০০০ টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
প্রাইস কত ভাই? মাত্র ৩২,০০০ টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি ৬৪ জেলায়। এই যে একটা ভাই সূর্যমুখী মডেল, ভাই রে ভাই, leg side head side same design, মাত্র ৩২,০০০, ৬৪ জেলায় কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন।
৩২,০০০, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। জি
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, ৫টা ডয়ার হবে ভাই রে ভাই, সবচেয়ে বড় সাইজ, ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, তলা বলা সম্পূর্ণ কাঠের ভাই, সব কাঠ, সম্পূর্ণ কাঠ।
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস কত ভাই?
১২,৫০০, ৫০০ টাকা স্যার।
মাত্র ১২,০০০ টাকা,
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়াও ফ্রি।
জি ভাই,
এই যে একটা খাট দেখতে পাচ্ছি, সোজা মডেল ভাই, এই খাট
৭,৫০০, ৫০০ টাকা স্যার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচারতে মাত্র ৭,০০০ টাকা, কিং সাইজের খাট।
জি, ডেলিভারি ফ্রি, কিং সাইজের,
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, মোস্ট মডেল ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু। এটা তো ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের।
সবচেয়ে বড় সাইজ, ৬ ফিট ৭ ফিট। জি, ৯,৫০০, ৫০০ টাকা স্যার।
এটা প্রাইস কত ভাই? মাত্র ৯,০০০ টাকা।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ডিজাইন আছে, পছন্দ মতো নিতে পারবেন, একই দাম, যেটা ভালো লাগে পছন্দ মতো নিতে পারবে।
তারপর প্রাইস একই পড়বে নাকি? দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে,
মাত্র ৯,০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি,
এদিকে আরো দুটো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, নিচেরটা কত?
১২,০০০, ১২,০০০, Delivery free.
এটাও 12। এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সবচেয়ে বড় সাইজের ৬ ফিট বাই ৭ ফিট King size.
জি, ৭ ফিট। জি, ১৩,৫০০, ৫০০ টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এগুলো প্রাইস কত ভাই? কি বলেন, এত সুন্দর খাট ১৩,০০০, আরো ৫০০ ডিসকাউন্ট, মাত্র ১৩,০০০ টাকা কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন।
জি, এটা আপনার সম্পূর্ণ কাঠের।
এই যে এটার দাম কত ভাই?
১৩,০০০, ডেলিভারি ফ্রি,
এটা পড়বে ১৩,০০০ সারা বাংলাদেশ। এই যে একটা সোজা মডেল ভাই, মিডিয়াম সাইজ নাকি এটা?
মিডিয়াম সাইজ.
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা যশোরে করে কাঠ ভাই, ১০ বছরের গ্যারান্টি, ১০ বছরের লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন ১০ বছরের। এটা প্রাইসটা কত ভাই?
৭,০০০, ৭,০০০, ৭,০০০।
মাত্র ৭,০০০। এটা পড়বে ৭,০০০। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। শুধু ঘরে বসে একটা স্ক্রিনশট দিবেন, ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকিটা ঘরে বসে দিবেন।
জি
এই যে একটা মোস্ট মডেল ভাই, দুর্দান্ত একটা মডেল। এগুলোর প্রাইস কত?
জি, ৮,৫০০, ৫০০ টাকা স্যার।
মাত্র ৮,০০০ টাকা।
জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ,
দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
এদিকে আরো কালেকশন ভাই, ফর্ম কাটিং, অসাধারণ কিন্তু কালেকশন।
জি, ফর্ম কাটিং
এটা প্রাইস কত ভাই?
ভাই, এটা আকাশমণি কাঠের ভাই, লিখিত ২০ বছরের গ্যারান্টি, মেমতে থাকবে।
গ্যারান্টি কতদিন আকাশমণি? মেমোতে থাকবে। ফিটনেস কত দিচ্ছেন?
এটা আপনার ২.৫ ইঞ্চি আছে।
২.৫ ইঞ্চি ফিটনেস থাকবে।
জি, ২০,৫০০, ৫০০ টাকা স্যার।
প্রাইস কত ভাই? মাত্র ২০,০০০ টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই যে একটা আপেল মডেল, ভাই রে ভাই, আপেল শুনছে বাগানে, আমি চলে আসছে আপনাদের খাটাতে। ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
জি, 16,000,
প্রাইসটা কত ভাই? মাত্র 16,000 টাকা। এই যে পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও 16,000।
16,000।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
জি,
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এটা তো সেমি বক্স না ফুল বক্সের?
সেমি বক্স আকাশমণি কাঠের।
চাইলে তো আপনাদের কাছে ফুল বক্সও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই নিতে পারবে। জি জি,
এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
20,500, 500 টাকা স্যার।
মাত্র 20,000 টাকা।
জি, 20,000, 20,000।
এদিকে আরেকটা কালেকশন ভাই, রাউন্ড মডেল, এটা কত? এটাও 20,000।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাটের ওয়াল ক্যাবিনেট 13,500 টাকা, মেমতো থাকবে।
13,500, লিখিত 10 বছরের গ্যারান্টি। জি,
এই যে আরেকটা ভাইয়া, এটাও তিন পাল্লার হবে, এটা হবে আকাশমণি কাঠের, মেমতো থাকবে, মাত্র 23,000 টাকা।
আকাশমণি কাঠের, লিখিত 20 বছরের গ্যারান্টি, মাত্র 23,000 টাকা। জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা। তাহলে পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটাও তো তিন পাল্লার, এটা পরে মাত্র 13,500 টাকা।
13,500, 13,500,
এটা খাট দেখতে পাচ্ছি ভাইয়া, সোজা মডেলের, মাত্র 8,000 টাকা।
8,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
দেখেন পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচার থেকে, মাত্র 8,000 টাকায় খাট পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। দেখেন সেলাটিন গ্লাস দিয়েছেন, গোপন ডয়ারে করে দিয়েছেন, যেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারে।
জি,
এগুলো প্রাইস কত ভাই?
7,500, 500 টাকা স্যার,
মাত্র 7,000 টাকা ড্রেসিং টেবিল, তাও আবার কাঠের।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই রে ভাই, অবিশ্বাস্য হলো কিন্তু সত্য।
জি, কাঠের
এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই, এটা কি লালে লাল শাহজালাল?
ভাই, মেহগুনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগুনি কাঠ ভাই, 20 বছরের গ্যারান্টি ভাই।
এটা হবে মেহগনি কাঠের, গ্যারান্টি কতদিন? মেমতো থাকবে।
জি, 16,000 টাকা, 1,000 টাকা ছাড় আছে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
প্রাইসটা কত ভাই? মাত্র 16,000, মাত্র 15,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
জি ভাই, জি,
পাশাপাশি আরেকটা ভাইয়া সেলফ করে দিছে এবং সিঙ্গেল ব্যালকনি দিছে, এটা প্রাইস কত ভাই?
8,500, 500 টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র 8,000 টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, কিউ মডেল।
কিউ ডিজাইন খাট, সম্পূর্ণ কাঠ ভাই,
ভাই রে ভাই, এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
সম্পূর্ণই কাঠ।
দেন সামনে পিছনে কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত ভাই?
12,500, 500 টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র 12,000 টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই, খাট নাকি খাসির কলিজা, এটা 2.5 ইঞ্চি ফিটনেস হবে।
মেহগুনি কাঠের ভাই, সম্পূর্ণ 2.5 ইঞ্চি ভাই, পিছনও কাঠ।
দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইনের ভিতরে আছে। এটা প্রাইস কত ভাই?
18,500, 500 টাকা স্যার ভাই।
মাত্র 18,500, মাত্র 18,000। এটি ড্রেসিং টেবিল ভাই, তিন চাল মডেলের, এটা প্রাইস কত?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। 12,000, 12,000।
12,000 টাকা। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ভাই, ভাই রে ভাই, এটা কি পায়া দিছে না গাছ লাগাই দিছেন?
ভাই, আনাম গাছ দিছি ভাই।
গাছের মতো মোটা পায়া দিছে যেন বেশি দিন ব্যবহার করতে হয়।
জি ভাই,
আবার কি টিকটক লাইট, দেন টিকটক করলেই কিন্তু ভাইরাল।
জি ভাই, পাল্লা সিস্টেম আছে, দেখেন নিচে সাইডটা দেখেন।
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে হবে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে। এগুলো প্রাইস কত ভাই?
16,500, 500 টাকা স্যার।
মাত্র 16,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই যে পাশাপাশি আরেকটা ভাইয়া সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল, এটা পড়বে 16,000 টাকা।
16,000, 16,000,
এই যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 6 চেয়ারের হবে, উপরে হবে 10 মিলি গ্লাস,
সম্পূর্ণ আকাশমণি কাঠ, 10 মিলি গ্লাস, লিখিত 20 বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কতদিন? এই 6 চেয়ার ডাইনিং টেবিলের প্রাইসটা কত ভাই?
দাম ভাই 32,000 টাকা, 2,000 টাকা স্যার, মাত্র 30,000 টাকা।
তার মানে আজকের ভিডিওতে কল করলেই কিন্তু 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র 30,000 টাকা।
সারা জি,
এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই, রাজকীয় মডেলের খাট, 2.5 ইঞ্চি, দেখেন লেগ সেট হেড সেট কিন্তু সেম টু সেম ডিজাইন আছে।
2.5 ইঞ্চি মোটা ভাই, 2.5 ইঞ্চি মোটা। সম্পূর্ণ 2.5 ইঞ্চি, সম্পূর্ণ 2.5 ইঞ্চি। জি, আকাশমণি কাঠের 7 ফিট, সবচেয়ে বড় সাইজটা 20,500, 500 টাকা স্যার।
6 ফিট বাই 7 ফিট। প্রাইস কত? মাত্র 20,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই যে পিছনে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লার হবে এটা, এবং নিচে দুটা দুটা পাল্লা, এবং ক্যারিং করার লাগে 2 পার্টে ভাগ করতে পারবে।
জি জি জি, 25,500, 500 টাকা স্যার।
এটা প্রাইস কত ভাই? মাত্র 25,000।
জি,
এদিকে এটা খাট দেখতে পেয়েছিলাম ভাই, রাউন্ড মডেলের ভিতরে, যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক গর্জিয়াস কিন্তু এটা। এটা 6 ফিট বাই 7 ফিট king সাইজের।
6 feet by 7 feet কিং সাইজের, বিছনা মেহগনি কাঠের, 20,500, 500 টাকা স্যার।
বিছানা দিচ্ছেন কি কাঠের? প্রাইস কত এটা ভাই? মাত্র 20,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই যে সূর্যমুখী মডেল ভাই, দুর্দান্ত একটা মডেল দেখেন, এটা প্রাইস কত?
20,500, 500 টাকা স্যার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র 20,000 টাকা। এই যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
জি, তলামলা সব কোনো কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ।
দেই দেই কি দিচ্ছেন। এই দেন ভিতরে বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাবেন, যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। প্রাইসটা কত ভাই?
18,500, 500 টাকা স্যার।
দুটা একই দাম পড়বে।
যেটা ভালো লাগে পছন্দ মতো নিতে পারবেন, একই দাম পড়বো।
পছন্দ করবেন আপনি, ফার্নিচার দিবেন শাকিল ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি জি,
একটা ওয়াল ক্যাবিনেট 4 পাল্লা ভাইয়া, উপরে 4টে পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা। প্রাইস কত এটার ভাইয়া?
25,500, 500 টাকা স্যার।
এটি খাট দেখতে পাচ্ছিলাম, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
জি, 10,500, 500 টাকা স্যার, 10,000 টাকা,
এগুলো প্রাইস কত? দেখেন পানির দামে খাট পেয়ে যাচ্ছেন বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচার থেকে মাত্র 10,000 টাকা।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। জি,
এই যে একটা রাজকীয় মডেল খাট রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
20,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
2.5 ইঞ্চি মোটা হবে।
জি, 20,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
প্রাইস কত এটার? মাত্র 20,000 টাকা। একটা ড্রেসিং টেবিল ভাইয়া, আপুদের কেরাস, মাত্র 13,500 টাকা।
13,500। জি ভাইয়া,
ভাই পাশাপাশি এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম, 6 ফিট বাই 7 ফিট নাকি, সবচেয়ে বড় সাইজ।
6 ফিট 7 ফিট বড় সাইজটা। জি, যশোরে করে কাঠের ভাই, 10 বছর লিখিত গ্যারান্টি।
এগুলো কি কাঠে তৈরি করলেন? গ্যারান্টি কতদিন? মেমোতে থাকবে, যেটা নেবে প্রাইস একই পড়বে নাকি?
জি জি, যেটা ভালো লাগে পছন্দ মতো নিতে পারবো।
জানেন কালার ডিজাইন চয়েস করবেন আমরা, ফার্নিচার দেবে শাকিল ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি জি, 9,500, 500 টাকা স্যার।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র 9,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটি তো আরেকটা খাট দেখতে পাচ্ছি, সোজা মডেল ভাই, এটা প্রাইস কত?
7,500।
কি বলেন, চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন মাত্র 7,500 টাকা, মাত্র 7,000 সারা বাংলাদেশ।
জি ভাই, 500 টাকা স্যার। জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটি আরেকটা কালেকশন ভাই, সোজা মডেলের হবে, যারা সোজা মডেল খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, 10,500, 500 টাকা স্যার ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এগুলো প্রাইস কত? মাত্র 10,500 টাকা, মাত্র 10,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন মাত্র 10,000 টাকা, এটাও 10,000।
10,000, 10,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, পছন্দ মতো দিতে পারবেন।
যেটা ভালো লাগে ওটাই নিতে পারেন, মাত্র 10,000 টাকা।
জি
চলেন ভাইদের গুডাউনে যাবো এখন। ভাই এই তো আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম, এটা হবে ফুল বক্সের, দেন leg side head side same design থাকবে।
জি ভাই, ফুল বক্স আকাশমণি কাঠের ফুল বক্স ভাই, স্যামপাঙ্গার মাল। জি ভাই, 35,000 টাকা ভাই, 3,000 টাকা স্যার।
এটা প্রাইস কত ভাই? মাত্র 35,000 টাকা। আজকের ভিডিওতে কল করলে 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, মাত্র 32,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা একটা খাট দেখতে পাচ্ছি, অস্থির একটা ডিজাইন। এটা প্রাইস কত ভাই?
20,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 20,000 টাকা সারা বাংলাদেশ। এ একটা কলস মডেল, ভাই রে ভাই, এটা তো ঘরে থাকে, ঘরে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এটা প্রাইস কত?
20,000 টাকা ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ। এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, 2 2 1 5 সিটের,
জি ভাই, হাতির সুর ভাই, 2 2 1, টেবিল বড় দুইটা, সিঙ্গেল একটা, তিনটা টেবিল দিচ্ছি ভাই।
তিনটা টেবিল দিচ্ছেন, চাইলে 3 1 1 নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে।
এই 5 সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
25,500, 500 টাকা স্যার, মাত্র 25,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 22,000 টাকা। এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, রাজকীয় মডেলের খাট। ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল দেখেন,
সম্পূর্ণ কাঠ ভাই, আকাশমণি কাঠ, লিখিত 20 বছরের গ্যারান্টি।
মেমোতে থাকবে।
জি, মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
প্রাইস কত ভাই? 20,000 টাকা, সারা বাংলাদেশ। এই যে এদিকে আরেকটা ভাই, ভাই রে ভাই রে, কি খাটটা খাসির কলজা, মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
ভাই ফুল বক্স ভাই, আগাতে মাথা মতো ভাই ডিজাইন করছি ভাই।
কোনো কমতি নাই কিন্তু ডিজাইনের।
না ভাই, সব দিকে নকশা ভাই।
ভাবির সাথে ঝগড়া হবে, একটা গোলাপ খুলে দিবেন, ভাবির মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, মাত্র 32,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
প্রাইস কত ভাই এটার? সাথে গাড়ি ভাড়াও ফ্রি। এটি আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, 2 2 1 5 সিটের, এটাও তো আকাশমণি কাঠের।
2 2 1, আকাশমণি কাঠ, লিখিত 20 বছরের গ্যারান্টি, 25,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশ। এটা একটা 6 সিটের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, গ্লাস টপ হবে, চেয়ারের ডিজাইন হবে স্যাম্পলের ভিতরে।
জি ভাই, গ্লাস টপ। জি ভাই, জি, 30,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? মাত্র 30,000, সারা বাংলাদেশ। একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, leg side head side same design.
জি
2025 সাল উপলক্ষে কিন্তু একদম নতুন কালেকশন কিন্তু নিয়ে আসছে। দেখেন ডিজাইনটা দেখলে মনটা শান্তি হয়ে যায়। এটা প্রাইস কত ভাই?
জি ভাই, 32,000 টাকা ফুল বক্স।
মাত্র 32,000।
জি,
এই যে আরেকটা রাজকীয় মডেলের খাট, এটা প্রাইস কত ভাই?
কলস ডিজাইন ভাই, মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, লিখিত 20 বছরের গ্যারান্টি।
এই যে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম 4 পাল্লার ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন?
25,000 টাকা, 25,000 টাকা,
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ার ডাইনিং টেবিল 25,000।
25,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
2025 সাল উপলক্ষে কিন্তু সকল ফার্নিচারের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, ধামাকা ডিসকাউন্ট চলবে কিন্তু। এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
25,000 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সবচেয়ে বড় সাইজের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে, একের ভিতর দুই। এটার প্রাইস কত ভাই?
16,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 16,000। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, কি বলেন, এটার 12,000 টাকা।
12,000 টাকা, 12,000 টাকা।
শোরুম আসলে আর বাড়তি যাবেন না তো, ভিডিওতে যেটা বলছেন এটাই, মাত্র 12,000 টাকা।
না ভাই, জি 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 জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। আমাদের কোনো বিয়ার জুজুল বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা যদি বলে দিতেন।
ভাই, আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।